এইমাত্র শুরু হলো প্রত্যেক পঞ্চায়েতের আন্ডারে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প, অর্থাৎ আপনার এলাকায় ক্যাম্প কবে বসবে তা বিস্তারিত কিন্তু জানতে পারবেন এবং ক্যাম্পে কোথায়, কোন ক্যাম্পে কি কি কাজ হবে, এই যে আপনার এলাকায় যে দুয়ারে সরকার ক্যাম্প আবারও হতে চলেছে, সেই দুয়ারে সরকার ক্যাম্পে কি কি হবে তা বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখে নিব। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে প্রত্যেকটা কাজের জন্যে একটা একটা করে কিন্তু আলাদা আলাদা অফিস সিস্টেম করে কিন্তু আপনাদের আবেদনগুলো কিন্তু জমা নেবে। তো চলুন আমরা দেখে নিই যে কি কি কাজ হচ্ছে এই দুয়ারে সরকার ক্যাম্পে।
হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই, আধার দিচ্ছে না।
বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে এমনভাবে কাজ শুরু হয়েছে, হু হু করে বাড়ছে কাজের চাপ এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যাবেলা পর্যন্ত জমা নেওয়ার কাজ চলছে দুয়ারে সরকার ক্যাম্পে। দুয়ারে সরকার ক্যাম্পে বিস্তারিতভাবে বিভিন্ন প্রকল্প, কোনগুলো প্রকল্পতে একদম ভিড় লেগে আছে এবং কোনগুলো প্রকল্প একদম খুবই একদম জমা নেওয়া হচ্ছে এবং কোনগুলো একদম lokhir Vander থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে এগুলো অ্যাপ্লিকেশন কিন্তু বিভিন্নভাবে কিন্তু অ্যাভেলেবেলভাবে কিন্তু আবেদন চলছে এবং অন্য অন্যগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ফাঁকা পড়ে রয়েছে। ফাঁকা কী কী পড়ে রয়েছে আমরা দেখে নিব। তবে সবচাইতে ফার্স্ট কাজ চলছে lokhir Vander এবং কৃষক বন্ধু এবং এখানে কিন্তু কাজ চলছে সবচাইতে ফার্স্ট খাদ্যশ্রী এবং এখানে কাজ চলছে কিন্তু সবচাইতে ফার্স্ট স্বাস্থ্যসাথী কার্ড। বাকি অন্য অন্য কাজগুলো খুব কম চলছে। আপনারা বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।